Devil's Kettle, Minnesota. মিনেসোটার জাজ সিআর ম্যাগনি স্টেট পার্ক প্রকৃতির সৌন্দর্যে ঘেরা এক শান্তিপূর্ণ বনাঞ্চল। এখানে লোকজন আসে হাইকিং করতে, ক্যাম্পিং করতে, কিন্তু আসল আকর্ষণ এক রহস্যময় জলপ্রপাত, যার নাম ডেভিলস ক্যাটেল। এই জলপ্রপাতটি পার্কের ভেতর দিয়ে প্রবাহিত ব্রুল নদীর অংশ। নদীটা ঠিকঠাকই চলে আসছিল, কিন্তু হঠাৎ করে এক জায়গায় এসে দুই ভাগ ভাগ হয়ে যায়। এক ভাগ পানি স্বাভাবিকভাবেই গিয়ে পড়ে নদীর ধারা ধরে, আর বাকি অর্ধেক সে ঢুকে পড়ে এক বিশাল গর্তে, যাকে বলা হয় the kettle. আর এখানেই রহস্যের শুরু। যে পানিটা এই গর্তে ঢুকে পড়ে সেটা কোথায় যায় কেউ জানে না। বছরের পর বছর ধরে গবেষকরা বিভিন্ন টেস্ট করেছেন, জিপিএস ট্র্যাকার ছেড়েছেন, এমনকি গর্তে ফেলা হয়েছে বল, কাঠের টুকরো। তবে আশ্চর্যের ব্যাপার, কোনোটাই আর ফিরে আসেনি। সব কিছু যেন গিলে নেয় এই ক্যাটেল। লোকজন বলেছে গর্তটার নিচে নিশ্চয়ই কোনো গোপন গুহা বা ভূগর্ভস্থ টানেলের জটিল নেটওয়ার্ক আছে, কিন্তু কেউই এর সঠিক নকশা বা রুট বের করতে পারেননি এখনও। সবচেয়ে অবাক করা বিষয় হলো, আর একটু সামনে গিয়ে দেখা যায় নদীর পানির প্রবাহ হঠাৎ বেড়ে গিয়েছে, মানে যে পানি গর্তে ঢুকেছিল সেটা কোনোভাবে আবার ফিরে আসছে। তবে সেটা কিভাবে, কোথা দিয়ে তা আমাদের আধুনিক প্রযুক্তিও আজও ধরতে পারেনি। এই গোপন পথটাই আজও অমীমাংসিত। ডেভিলস কেটেল এমন এক রহস্যময় জলধারা যেন প্রকৃতির নিজস্ব এক লুকোনো দরজা।